হ্যালো গাইস, সবাইকে happy হোলি। তো আজকে কিন্তু আমি হোলি খেলিনি, তাই আমি বাড়িতেই শুয়েছিলাম, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, ভালো লাগছে না হোলি খেলতে, তাই বাড়িতে শুয়েছিলাম। চান দান করে বাড়িতেই শুয়ে ফোন দেখছিলাম। তো দুপুরবেলা মা বললো দোকানে আয়, দোকানে রান্নাবান্না হয়েছে, তাই দোকানে চলে যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। তো তোমরা দেখতেই থাকো। সো গাইস, তো আজকে আমি রাস্তায় বেরিয়ে দেখি কোনো মানুষের রাস্তায় নেই।
যাবো।
তোমরা দেখতে থাকো, দেখো রাস্তায় চারিপাশে একটা মানুষও নেই। তো সবাই হোলি খেলে বাড়ি চলে গেছে হয়তো, কি জানি না। তো আজকে আমি দুপুরে দোকানে চলে যাচ্ছি, দোকানে গিয়ে লাঞ্চটা করব। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমাদের দোকানে চলে এসেছি। তো এই যে দেখো, আমার মা কিন্তু এখানে বসে দুপুরে লাঞ্চ করছিল। তো এবারও আমি লাঞ্চ করব। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করো।